সালামু আলাইকুম, আমি ইব্রাহিম হোসেন, সমাধান এডুকেশন কেয়ারের পক্ষ থেকে আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক একের বারো নম্বর প্রশ্নের সমাধানটি দেখতে চলেছি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটু আমাদের প্রশ্নটি দেখে নেব, যেখানে বলা হচ্ছে x is equal to three, y is equal to four, z is equal to five হলে nine x square, sixteen y square, four z square minus twenty four x y, sixteen y z এবং টুয়েলভ জেড এক্স সমান কত হবে, মানে এটার মান বের করতে হচ্ছে। দেখো, এই অঙ্কটা করতে হলে আমাদের যে সূত্রটি প্রয়োজন সেই সূত্রটি আমরা একটু দেখে নেব, যেখানে a minus b plus c whole square, তিনটি চলকের বর্গের সূত্র, a square plus b square plus c square minus two a b minus two b c plus two c a, এটা হচ্ছে আমাদের সূত্র। আমি যদি এই অঙ্কটা সমাধান করতে চাই তাহলে আমাকে এটাকে এই সূত্রে বসাইতে হবে, বিন্যস্তকরণ করতে হবে। তো আমরা প্রথমে সমাধান দেওয়া আছে দিয়ে শুরু করব। তো সমাধান দেওয়া আছে, দেওয়া আছে কি আমাদের x is equal to three, y is equal to four O z is equal to five. প্রদত্ত রাশি আমাদের কি, প্রদত্ত রাশি সমান সমান nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x. এখন এইটাকে আমরা ভাঙবো, যেমন থ্রি এক্সের উপরে যদি আমরা হোল স্কোয়ার দিই তাহলে নাইন এক্স স্কোয়ার হয়, আবার ফোর ওয়াইয়ের উপরে যদি আমরা হোল স্কোয়ার দিই তাহলে সিক্সটিন হয়, আবার টু জেডের উপরে যদি আমরা হোল স্কোয়ার দিই তাহলে ফোর জেড স্কোয়ার হবে, মাইনাস। এরপর এটাকে ভাঙবো। দেখো এখানে এক্স আর ওয়াই আছে, তো আমাদের এক্সকে ভাঙা এক্সের পাশে সহগ পেয়েছি কত, থ্রি, তাহলে এখানে আমরা থ্রি এক্স লিখবো, আবার ওয়াইয়ের পাশে কি পেয়েছি ফোর, তাহলে এখানে লিখবো ফোর ওয়াই। এবার তিন আর চার গুণ করো বারো হয়, আর এখানে আছে চব্বিশ, বারোর সাথে যদি দুই গুণ করি তাহলে চব্বিশ হয়ে যায়। এইভাবেই তোমরা ভাঙবা। তাহলে এবার ওয়াই জেড আছে, ওয়াইয়ের চলক আছে ফোর আর জেডের চলক হচ্ছে টু। এবার দেখো চার চার ষোলো হয়ে গেল, এই প্লাস, এরপর এখানে two z into three x into কি টু। এখন এটা পুরোটা দেখো তো এরকম হয়েছে আমাদের। এখন আমরা এটাকে সমান সমান লিখতে পারি three x plus four minus four y plus two z whole square. এবার তিনের পাশে এক্স এর মান বসাও, এক্স এর মান হচ্ছে তিন minus four into four into two, জেডের মান হচ্ছে ফাইভ, বসাই দিলাম। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তিন তিরিকে নয়, চার চার ষোলো, আর এখানে আসবে কত টেন, এবার দশ থেকে নয় বাদ, এই দশ আর নয় যোগ করলে উনিশ, ষোলোর সাথে বিয়োগ করলে থাকবে তিন, তিনের উপর স্কোয়ার দিলে কত আসবে নয়। এই ছিল আমাদের বারো নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যারা বুঝেনি তারা কমেন্টে জানাও। আজকের ক্লাসটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। খোদা হাফেজ।